তোমারি রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো। তোমারি রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো। তব নন্দন গন্ধ মদিত ফিরি সুন্দর ভুবনে, তব নন্দন গন্ধ মদিত ফিরি সুন্দর ভুবনে। তব পদরেণু মাখিল এ তনু সাজে যেন সদা সাজে গো। তোমারি রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো। সব বিদ্বেষ দূরে যায় যেন তব মঙ্গল মন্ত্র, বিকাশে মাধুরী হৃদয়ে বাহিরে তব সঙ্গীত ছন্দে। সব বিদ্বেষ দূরে যায় যেন তব মঙ্গল মন্ত্রে, বিকাশে মাধুরী হৃদয় বাহিরে তব সঙ্গীত ছন্দে। তব নির্মল নীরব হাস হেরি অম্বর ব্যাপিয়া, তব নির্মল নীরব হর্ষ হেরি অম্বর ব্যাপিয়া। তব গৌরবে সকল গর্বে লাজে যেন সদা লাজে গো। তব গৌরবে সকল গর্বে লাজে যেন সদা লাজে গো। তোমারি রাগিনী জীবন কুঞ্জে বাজে যেন সদা বাজে গো। তো গীতানন্দজির কথা বললাম, বোধহয় খুব সম্ভব গীতানন্দজি ভাইস প্রেসিডেন্ট বা প্রেসিডেন্ট হয়েছিলেন পরে। জয়রাম মহারাজ হিসেবে জয়রাম মহারাজ হিসেবে পরিচিত হলেও বাড়িতে নাম ছিল জয়রামন, সন্ন্যাস নাম স্বামী স্মরণানন্দ। ইনিও ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন, মনে হয় প্রেসিডেন্ট হয়েছিলেন। হাসি খুশি মানুষ, কিন্তু স্পষ্ট বক্তা। বেলুড় মঠের পাশে সারদাপীঠের রামকৃষ্ণ প্রদর্শনীর স্রষ্টা। তিনি তখন অদ্বৈত আশ্রমের ম্যানেজার ছিলেন। মাঝে মাঝে সেখানে যেতাম। খুব খোলামেলা মানুষ, যদিও কাজের ব্যাপারে তীক্ষ্ণ নজর, নানা রকম কাজ জানতেন। পরে মঠ মিশন অন্যতম ট্রাস্টি হন। সম্পাদক হিসেবে অনেক নতুন শাখাতে স্বীকৃত স্বীকৃতি দেন। রণেন মহারাজ স্বামী শিবানন্দজি মহারাজ, রণেন মহারাজকে স্বামী শিবানন্দজি মহারাজ প্রথম দেখি রহড়া আশ্রমে। যখন পোস্টেড পোস্টেড যখন পোস্টেড হলাম, কলেজের প্রিন্সিপাল ছিলেন রণেন মহারাজ। নকশাল আন্দোলনের তখন পশ্চিমবঙ্গ গরম, মহারাজকে মাঝে মাঝে ঘেরাও করা হচ্ছে, কিন্তু তিনি নির্বিকার, কলেজে যাচ্ছেন নিয়মিত। একবার কথা উঠল আমি তার সঙ্গে থাকবো কলেজে, তিনি মানা করে দিলেন। একাই মোকাবিলা করলেন দিনের পর দিন, অথচ চোখ মুখে একটু টেনশনের লক্ষণ দেখিনি তখন কখনো। পরে অন্যান্য আশ্রম মহারাজের সঙ্গে দেখা হতো, তিনি কম কথা বলতেন, তবে আমাদের সঙ্গে মিশে যেতেন সহজেই। অনেকক্ষণ ধ্যান করতেন, অন্যদের সঙ্গে বসলে মুখোমুখি মুখে হাসি লেগেই থাকতো। কেউ সাহায্য চাইলে সঙ্গে সঙ্গে এগিয়ে যেতেন, কোথাও ঝামেলা দেখা দিলে তাকে বলা হতো সামাল দিতে। পরিবেশ যত প্রতিকূলই হোক শান্ত মনে সবার কথা শুনতেন। অভিযুক্ত ব্যক্তিকেও তার দোষের কথা এমনভাবে বলতেন যে ওই ব্যক্তির মনে কষ্টই হতো না। আমাদের আমাকে একবার বলেছিলেন, দোষী হলেও তাকে মুখ রক্ষার সুযোগ দিতে হয়। তখন নকশাল আন্দোলন চলছে। আমি রহড়া আশ্রমের ছাত্রাবাসে, আমার মূল কাজ ছিল নিরাপত্তা বিভাগে। একদিন সাধুনিবাসে তিন চারজন যুবক ঢোকার চেষ্টা করছে, আমি তাড়াতাড়ি কুড়াসবল গেট বন্ধ করে দিয়ে বাইরে ওদের মুখোমুখি দাঁড়ালাম। একজন ছাত্র পকেট থেকে একটা ছুরি বের করে হুমকি দিল, থান রাস্তা ছাড়ুন। কোনো উত্তর না দিয়ে দাঁড়িয়ে রইলাম আগের মতো। পরে রণেন মহারাজ মৃদু ভর্ৎসনা করে বলেছিলেন, ছুরি হাতে ওদের এত দুঃসাহস দেখাও কেন? বললাম, ওরা শুধুই ভয় দেখাচ্ছিল, পকেটে ছুরি নিয়ে হত্যা করা পকেটে ছুরি নিয়ে হত্যা করা যায় না। কয়েকদিন যেতেই আমি তিন চারজন নকশালের সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছি। একদিন একজন এসে দেখা করলো স্কুল গ্রাউন্ডে, খবর দিল সে স্কুলে হাম যে স্কুলে আজকে হামলা হবে বলে ঠিক হয়েছে। জিজ্ঞাসা করলাম কবে হবে? যুবকটি বলল, তারিখ বলবো না, তবে সেদিন স্কুলে চারজন ছাত্র অনুপস্থিত থাকবে। ওই চারজনের নামও সে বলে দিল। খবরটা আশ্রমে পৌঁছে দিয়েছিলাম। শুনে রণেন মহারাজ মুচকি হেসে বলেছেন, ইনফরমার লাগানো শুরু করে দিয়েছে। রণেন মহারাজ কম কথার মানুষ, কিন্তু ভীষণ সাহসী। যে কোনো পরিস্থিতি বা মানুষের মুখোমুখি হতেন অনায়াসে। বাড়ির নাম বিশ্বনাথন হলেও মঠ মিশনে তিনি স্বামী ভজনানন্দ মহারাজ নামেই সুপরিচিত। তার সঙ্গে আমার প্রথম পরিচিত পরিচয় চিঠিপত্রে। তিনি তখন মায়াবতী অদ্বৈত আশ্রমের প্রবুদ্ধ ভারত মাসিক পত্রিকার সম্পাদক। ইংরাজিতে গুরুগম্ভীর বিষয়ে লেখা বেরোত। আমি রয়েছি অদ্বৈত আশ্রমে কলকাতায়, বেলুড় মঠের পুরনো দিনগুলির বিষয়ে তথ্য জোগাড় করছি। ভজনানন্দজি চিঠি লিখলেন এ বিষয়ে লিখতে পত্রিকার বিশেষ বার্ষিক সংখ্যায় early days of of Belur Math শীর্ষক লেখাটি ছাপলেন। পরের বছর আবার ছাপলেন অন্ধ্র ত্রাণ কার্যের কথা। মহারাজ চিঠিতে জানিয়েছিলেন ওই লেখাটি পড়ে তিনি কেঁদে ফেলেছিলেন মানুষের দুর্দশার খবর পড়ে। এটি এত প্রশংসিত হয় যে মিশনের মালায়ালি মাসিক পত্রিকা প্রবুদ্ধ কেরলমের অনুবাদে প্রকাশিত হয়। তৃতীয় বছরের বার্ষিক সংখ্যায় ভজনানন্দ মহারাজ আবার নির্দেশ দিলেন লেখা পাঠাতে বাংলায় বাংলার মন্দির বিষয়ে। মহারাজ বিশেষ সদয় হয়ে ওই দিনটি ওই তিনটি সংখ্যাতে লেখা হিসেবে প্রকাশ করেছিলেন। লেখাগুলির নাম ফটোসহ। ওই সময় প্রায় চিঠি লিখতাম তাকে, বিস্তারিতভাবে উত্তর দিতেন। ধর্ম ও আধ্যাত্মিকতা, বিশেষ করে ধ্যান ও মনোবিজ্ঞান প্রসঙ্গে তার গভীর অনুভব আঁচ করা যেত। পত্রিকার লেখা তার সম্পাদকীয় থেকে মন্মথ মহারাজের স্বামী সত্যব্রতানন্দজির নির্দেশে সম্পাদক সম্পাদকীয়গুলি সংকলন করে ভজনানন্দকে পাঠিয়েছিলাম এডিট করে দিতে, কারণ অদ্বৈত আশ্রম থেকে বই হিসেবে বেরোবে, কিন্তু ভজনানন্দী রাজি হননি। কখনও লাইমলাইটে আসতে চাননি তিনি। ট্রাস্টি নির্বাচিত হলেও কোনো কোনো পদ নিতে রাজি হননি। বক্তৃতা করলেন করতেও নয়, বই লেখা তো নয়ই, অথচ ধ্যান ও যোগের উপর তার অসাধারণ জ্ঞান। এর সঙ্গে জাগতিক বিষয়গুলিতে তার মন্তব্য নতুন নতুন দিগন্ত বয়ে আনে। মা সারদার পরম ভক্ত ভজনানন্দী যতক্ষণ পারেন সাধনার মধ্যেই থাকতে চান। ব্যবহারে খুবই বিনয়ী, কোনো তর্ক বিতর্কে যান না। এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে আরেক দিগন্ত পথে লিখেছি স্বামী আত্মানন্দজি মহারাজের কথা। অসাধারণ সংগঠক, জনপ্রিয় বক্তা, কুশলী লেখক, জুনিয়র সাধু মহারাজের খুব উৎসাহ দিতেন। বলতেন, তোমরা যে বিশেষ শক্তি আছে আরও বাড়িয়ে তোলো, ঠাকুর স্বামীজির কাজে লাগাও। তাঁর এক বক্তৃতায় আশ্রম তৈরি হতো, এক এক বক্তৃতায় আশ্রম তৈরি হতো। অনুরাগীদের এত অনুপ্রাণিত করে তুলতেন তিনি। মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশের, বিহারে নানা রকম জায়গায় তিনি আশ্রম করে তুলেছিলেন ভক্তদের দিয়ে।